রাতে প্ল্যান করেছি আমি আর সুমু যে সকালবেলা আমরা বাইরে নাস্তা করব একসাথে। তো প্রথমে আমরা চেয়েছিলাম আবেশে যেতে, তারপরে ভাবলাম যে না, আবেশ তো আমাদের বাসা থেকে একটু দূরে, আমাদের বাসার কাছে হচ্ছে ইকরা। তো ইকরাতে অনেক দিন বা অনেক বছর অনেক মাস যাবত আমরা সকালের নাস্তাটা খাই না। তাই ও বললো যে ঠিক আছে ইকরাতে খাবো, আমিও বললাম ঠিক আছে ইকরায় যাবো। ইকরাতে গিয়ে তো একদম ইতিহাস ঘটে গেছে, মানে একদম ইতিহাসে ঘটে গেছে। প্রথমে আমি আগে হচ্ছে পরোটা নিছি, চা নিছি আর হচ্ছে বুটের ডাল নিছি, ওইটা দিয়ে খাইছি পরোটাটা। তারপরে আমি একটা রুমালি রুটি অর্ডার করছি আর একটা নেহারি অর্ডার করছি। বিশ্বাস করেন ভাই, নেহারিটার ভিতরে কোনো কিচ্ছু নেই। আমি দুইবার চেঞ্জ করছি, তারপরও তারা সেম, মানে নেহারি না হাড্ডি তারা যে কি দিছে আল্লাহ জানে, মানে কি বলবো আপনারা দেখেন জাস্ট।
ভাইয়া এই যে একটা মাংসওয়ালাটা দিতেন, এটা তো হাড্ডি বেশি, এটা কেমনে খাবো এতগুলো হাড্ডি বলো তো? হাড্ডি দিয়েছে পুরোটা হাড্ডি, অল্প একটু মাংস।
তারপরে তারা আবার চেঞ্জ করতে গেছে। তাদের একটা বিষয় অনেক ভালো যে তারা আপনি যে জিনিসটা খেতে চান না চেঞ্জ করতে চাইলে তারা সাথে সাথে চেঞ্জ করে দেয়। কিন্তু দুইবার চেঞ্জ করার পরও তারা সেই হাড্ডি আমাকে দিচ্ছে, আর ঝোলের ভিতরে কোনো ক্যালসিয়াম ওইরকম নাই। মানে কেমন জানি খাইতেছে, নেহারি খাইতেছি, নেহারির যে একটা আলাদা টেস্ট আছে, মানে প্রত্যেকটা খাবারের তো একটা আলাদা আলাদা টেস্ট আছে, কিন্তু আমি যে নেহারি খাইতেছি নাকি মাংসের ঝোল খাইতেছি আমি কোনো কিছুই বুঝতেছি না। আর এদিকে তো সুমো খাবেই না, ও বলতেছে না ভাই তুই খা, মানে ও জাস্ট এক কাপ চা খাইছে আর ও খাবারের ইয়ে দেখে ও আর খেতে চাচ্ছে না, বলতেছে না না তুই খা। তারপর আমি আর কি করবো, যেহেতু নিয়ে নিছি, এটা তো আর রেখে খাবার তো আর অপচয় করা যাবে না, রেখে তো আর দেওয়া যাবে না, খাইতে তো হবে। এই যে এখানে দেখেন, আবার দেখায় আপনাদেরকে, জাস্ট সামান্য অল্প একটু মানে লাইক এটার পাশে যেটা থাকে না ওই যে রক টাইপের এগুলো ছিল, আর কোনো কিছুই ছিল না। আর এটা তো সেকেন্ডবার যেটা আনছিলাম এটা তো পুরাটাই একদম হাড্ডি। আর সকালবেলা যেহেতু আমরা গেছিলাম, এত সকাল না, যাইতে চেয়েছিলাম অনেক সকালেই, কিন্তু ঘুম থেকে উঠতে পারি না বা আমার শরীরটা এত বেশি ভালো না, এই জন্য যেতে যেতে নয়টা দশটা বেজে গেছে। তার ভিতরে রোদ উঠছে বাইরে, মানে আমি এই যে যখন ফান্তাটা খাচ্ছিলাম তখনই আমার কেমন যেন লাগতেছিল। তারপরে খাইছি। আর এইদিকে যেহেতু সুমু কিছুই খায় নাই, এর জন্য ওর জন্য এই বিক্স নিছি। ওর আবার বিক্সের প্রতি এত ক্রেভিংস, ভাইরে ভাই, মানুষ বিক্স বিক্সও এত বেশি খাইতে পারে কেমনে কি। তারপর ওর জন্য এক প্যাকেট বিক্স নিছি। আর এদিকে আমাদের খাওয়া শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।